এখন আর আমি গুছিয়ে সংসার করি না। একটা সময় না আমি খুব মন দিয়ে সংসার করতাম। সংসারের কাজগুলো না পারা সত্ত্বেও অনেক নিখুঁতভাবে করার চেষ্টা করতাম। যখন থেকে আমি বুঝলাম আমার পাশের মানুষটা সংসারের প্রতি আর কোনো মন নেই, তখন থেকে না আমি আর গুছিয়ে সংসার করি না। এখন আমি গুছিয়ে রান্নাও করি না। আগে রান্না করতাম অনেক যত্ন সহকারে, আর মন চাইতো মাঝে মাঝে ও আমার রান্নার তারিফ করবে। কিন্তু যখন থেকে বুঝলাম রান্না ভালো হোক আর খারাপ হোক ওর তাতে কিছুই যায় আসে না, তখন থেকে রান্নাটাও আমি গুছিয়ে করা ছেড়ে দিয়েছি। এখন কিন্তু আমি আর ওর জন্য সাজি না। আগে আমার সামনে সাজতে বসলে আমার বুকটা দরফর করতো, মনে হতো এই বুঝি এখন এসেই বলবে আমাকে অনেক সুন্দর লাগছে, বলবে এই চোখের কাজলটা একটু ঠিক করো। পরে একটা সময় আমি বুঝতে পেরেছি ওর তো আমার দিকে তাকানোরই সময় নেই। তখন থেকে আমি শুধু আমার জন্যই সাজি। এখন না আর আমার ঝগড়া করতেও ভালো লাগে না। আগে তো একদম নাকের উপরে রাগ এসে বসে থাকতো, এদিক সেদিক কিছু হলেই চিল্লাচিল্লি শুরু করে দিতাম। কিন্তু এখন বুঝতে পারি ওপাশ থেকে কেউ আসবে না আমার রাগ ভাঙানোর জন্য। তাই মিছিমিছি এখন আর আমি রাগ করি না। কথা বলতে আমি সব সময় অনেক পছন্দ করতাম। ও আসলে সারা দিন আমি কি করেছি না করেছি, কোথায় কি হয়েছে, সব ধরনের কথা বলতে থাকতাম। কিন্তু যখন থেকে বুঝেছি আমার ছোট দুনিয়ায় কথাবার্তা ওর আর ভালো লাগে না, তখন থেকে আমি চুপ করা শিখে গেছি। এখন আর আমার কারণ ছাড়া বেশি কথা বলতে ভালো লাগে না। এখন আমি কেমন জানি ঘর কোনো হয়ে গেছি। আগে বাইরে যেতে আমি খুব পছন্দ করতাম, কোনো এক নির্জন জায়গায় গিয়ে হাত ধরে দুজনে বসে থাকব, এমন অনেক ইচ্ছে করতো। যখন থেকে বুঝলাম আমার সাথে একান্ত সময় কাটানো ওর আর ভালো লাগে না, ঠিক তখন থেকে আমার আর বাইরে যেতেও ভালো লাগে না। তাই এখন আমি বাসায় থাকতে বেশ পছন্দ করি। অনেক চিন্তা করে আমি দেখেছি এইসব করে আসলে কোনো লাভ নেই। যার আপনাকে যেমন লাগে সে আপনাকে তেমনভাবে ট্রিট করবে। তাই এখন আমি একদম আমার হিসেবে চলি, আর এটা নিয়ে আমার ভিতরে একটু রিগ্রেট নেই। আর এজন্যই এখন আর আমি গুছিয়ে সংসার করি না।